সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তিন বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, জামায়াত আওয়ামিলিগ নেতার রফাদফা। আদালতে এসে তোপের মুখে সাবেক এমপি। সুদিনের সম্ভাবনা দেখছেন আন্দালিব রহমান পার্থ। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির ছয় নেতাকে বহিষ্কার। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত স্থগিতের সম্ভাবনা নেই, মন্তব্য বাণিজ্য উপদেষ্টার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তিন বছরের শিশুকে ধর্ষণের চেষ্টা, জামায়াত আওয়ামিলিগ নেতার রফাদফা। সিরাজগঞ্জের শাহজাহানপুরে ষাটোর্ধ্ব রেজা নামের এক বৃদ্ধের বিরুদ্ধে তিন বছরের শিশুকে চার দফায় ধর্ষণ চেষ্টার অভিযোগে করা সালিশের জরিমানার এক লক্ষ তিরিশ হাজার টাকা না দিয়েই স্টাম্পে স্বাক্ষর নেয়ার চেষ্টার অভিযোগ উঠেছে মাওলানা তুহিন ফকির নামের এক জামায়াত নেতা ও সাইফুল ফকির নামের এক আওয়ামিলিগ নেতার বিরুদ্ধে। মাওলানা তুহিন ফকির কায়েমপুর ইউনিয়নের হলদিগড় গ্রামের মৃত খালাস ফকিরের ছেলে এবং হলদিগড় কান্দাপাড়া দাখিল মাদ্রাসার সুপার, সেই সাথে Bangladesh জামায়াতে ইসলামী গারাদহ ইউনিয়ন শাখার সদস্য এবং সাইফুল ইসলাম একই গ্রামের আব্দুল মোক্তারদের ছেলে এবং ইউনিয়ন আওয়ামিলিগের সদস্য। সরজমিনে গিয়ে জানা যায়, উপজেলার কায়েমপুর ইউনিয়নের হলদিগড় গ্রামের দরিদ্র চা দোকানি মাসুমের সাড়ে তিন বছরের শিশু কন্যাকে ধর্ষণ চেষ্টার অভিযোগে গত বিশ মার্চ প্রতিবেশী রেজা ফকির ষাট বছর বয়স এর বিরুদ্ধে সালিশে এক লক্ষ ত্রিশ হাজার টাকা জরিমানা করে জামায়াত নেতা তুহিন ফকির, আওয়ামিলিগ নেতা সাইফুল ফকির সহ বেশ কয়েকজন গ্রাম প্রধান। গত ত্রিশ মার্চ বাকি টাকা প্রদানের পূর্ব নির্ধারিত সময় টাকা না দিয়েই শিশুটির পিতার কাছ থেকে স্টাম্পে স্বাক্ষর নেওয়ার চেষ্টা করেন তুহিন ফকির। টাকা ছাড়া স্বাক্ষর না দেয় তাকে বিভিন্ন রকম হুমকি দিতে থাকে এই জামায়াত নেতা। ভুক্তভোগী শিশুটির মা জানান, চোদ্দই মার্চ প্রতিবেশী রেজা নির্জন একটি ঘরে আমার শিশু মেয়েকে অনৈতিক কাজের চেষ্টা করার সময় প্রতিবেশী এক নারী দেখে আমাকে জানায়। পরে মেয়েকে জিজ্ঞাসা করলে সে জানায় এর আগেও কয়েকবার সে একই কাজ করেছে। বিষয়টি গ্রাম প্রধানদের জানালে তারা থানায় যেতে নিষেধ করে সালিশের মাধ্যমে বিচারের কথা জানায়। পরে শিশুটিকে পৌর শহরের একটি হাসপাতালে চিকিৎসা দেয়া হয়। শিশুটির পিতা দরিদ্র চা দোকানি মাসুম জানায়, জামায়াত নেতা তুহিনের সভাপতিত্বে ও আওয়ামিলিগ নেতা সাইফুল হাসান ও রবিউলের নেতৃত্বে সালিশে রেজাকে এক লক্ষ ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় মেয়ের চিকিৎসা বাবদ দশ হাজার টাকা তুহিন আমার হাতে তুলে দেয় এবং বাকি টাকা ত্রিশ মার্চ দিবেন বলে জানায়। গত ত্রিশ মার্চ তুহিন ফকির বাড়িতে উপস্থিত হয়ে টাকা না দিয়ে স্টাম্পে স্বাক্ষর দিতে বলে। আমি টাকা দাবি করলে সে টাকা দিতে অস্বীকৃতি জানিয়ে বলে স্বাক্ষর না দিলে সমস্যা হবে।
পরে সে বিভিন্ন রকম হুমকি দিয়ে চলে যায়। তারপর থেকে তুহিন, সাইফুল সহ তাদের লোকজন আমাদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। এ বিষয়ে জামায়াত নেতা ও হলদিগড় কান্দাপাড়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা তুহিন ফকিরের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। পরে মুঠোফোনে তিনি জানান, এ বিষয়ে আমি আর নেই, সে বিভিন্নভাবে তার দায় এড়ানোর চেষ্টা করে। পরে শাহজাহানপুর উপজেলা জামায়াতের আমির মাওলানা মিজানুর রহমানের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, এরকম গর্হিত ঘটনার সালিশ আমরা সমর্থন করি না। এই ঘটনায় জামায়াতের কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে শাহজাহানপুর থানার officer in charge Mohammad Aslam Ali বলেন, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ কেউ দেয়নি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আদালতে এসে তোপের মুখে সাবেক এমপি। নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আফতাবউদ্দিন সরকারের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। দুই হাজার আঠারো সালে নির্বাচনী প্রচারণায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ভগ্নিপতি অধ্যাপক রফিকুল ইসলামের গাড়িবহরে হামলা ও ডোমারের যুবদল নেতা মাসুদ বিন আমিনের কাছে দশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে মামলাটি করা হয়েছিল। রবিবার দুপুরে জেলা কারাগার থেকে কঠোর নিরাপত্তার মধ্যে প্রিজন ভ্যানে করে আদালতে নিয়ে আসা হলে বিক্ষুব্ধ জনতা তাকে কিল, ঘুষি, স্যান্ডেল, থুতু ও বালু নিক্ষেপ করে। পরে আদালতে আসামি পক্ষে জামিন আবেদন করা হলে শুনানি না হওয়ায় দুই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক দেলোয়ার হোসেন। সুদিনের সম্ভাবনা দেখছেন আন্দালিব রহমান পার্থ। আগামীতে সুদিনের সম্ভাবনা দেখছেন জানিয়ে Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, আল্লাহর কাছে দোয়া করি সে সময় যেন অহংকারী না হয়ে যায়। বড় নেতা হওয়ার চেয়ে একজন ভালো মানুষ হওয়া জরুরি। পৃথিবী থেকে যেন ভালো মানুষ হয়ে বিদায় নিতে পারি। রাজনীতিতে গত সতেরো বছর আমরা অনেক কষ্ট করেছি। রোববার ভোলার শান্তনীর নিজ বাড়িতে বিজেপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম নাজিউর রহমান মঞ্জুর সতেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে তিনি এসব কথা বলেন। পার্থ বলেন, আমি আমার বাবার মতো হতে চাই। আমার বাবা মানুষের কল্যাণে পুরো জীবন কাজ করেছেন, আমিও তার মতোই মানুষের কল্যাণে কাজ করতে চাই। আপনারা আমার জন্য এবং আমার বাবার জন্য দোয়া করবেন। আগামী দিনে আল্লাহ যদি আমাকে দেশ পরিচালনার অংশ হিসেবে কোনো সুযোগ দেন, তাহলে আমি আমার বাবার মতোই জনগণের কল্যাণের পাশে থাকব। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপির ছয় নেতাকে বহিষ্কার। দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ ও সংহতি পরিপন্থী অনৈতিক কার্যকলাপের অভিযোগে বিএনপির ছয় নেতাকে বহিষ্কার করা হয়েছে। রোববার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ ও সংহতি পরিপন্থী অনৈতিক কার্যকলাপের জন্য রংপুর জেলা বিএনপি ও বদরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলী সরকার, রংপুর জেলা বিএনপির সদস্য ও বদরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির মানিক, রংপুর জেলাধীন বদরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শহীদুল হক মানিক, রংপুর জেলাধীন বদরগঞ্জ উপজেলার দশ নং মধুপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ এনামুল হক, রংপুর জেলাধীন বদরগঞ্জ উপজেলার তেরো নং কালুপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল হক এবং রংপুর জেলাধীন বদরগঞ্জ উপজেলার চোদ্দ নং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়াকে বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত স্থগিতের সম্ভাবনা নেই, মন্তব্য বাণিজ্য উপদেষ্টার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক আরোপের ঘটনাকে হাইপার ডাইনামিক স্টোরি বা অস্বাভাবিক বৃদ্ধির কাহিনী বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, ট্রাম্প প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে তা স্থগিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আজ রোববার সকালে ঢাকার গুলশানে মার্কিন charge the affairs Tracey Ann জ্যাকবসনের সঙ্গে তার বাসভবনে অনুষ্ঠিত ব্রেকফাস্ট অন ট্রেড ব্যারিয়ার্স শীর্ষক বৈঠক শেষে সচিবালয়ে কয়েকজন সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন। বৈঠকে শিল্প উপদেষ্টা মোহাম্মদ আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী উপস্থিত ছিলেন। দিনাজপুরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির অভিযোগ, তরুণের গ্রেফতার দাবিতে মহাসড়ক অবরোধ। দিনাজপুরে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেসবুকে কটূক্তির অভিযোগে এক তরুণের গ্রেফতার দাবি করে মহাসড়ক অবরোধ হয়েছে। আজ রোববার সকাল সাড়ে আটটা থেকে সদর উপজেলার মোহনপুর এলাকায় দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন স্থানীয় লোকজন। এতে সড়কের দুই পাশে আট শতাধিক যানবাহন আটকা পড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বেলা তিনটা পর্যন্ত অবরোধ চলে। বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন দিনাজপুর জেলা শহর জামায়াতের আমির সিরাজুস সালেহিন, হেফাজত ইসলামের নেতা মতিউর রহমান কাশেমি, স্থানীয় ব্যক্তি খাদেমুল আকবর রহমান, শিক্ষক ইমামুল হক প্রমুখ।